সন্ধ্যা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে দুর্ঘটনা, অবশ্যই তার দিকে নজর তো ছিলই আমাদের, The Query.com নজর ছিল, সবার নজর ছিল। তিনি বাড়ি ফিরে গেছেন, কিন্তু তার দ্রুত আরোগ্য কামনা করছি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের অত্যন্ত সুপরিচিত একজন সংসদীয় গণতন্ত্রের গুরুত্বপূর্ণ নেত্রী। তাই তাকে নির্বাচনের আগে তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং কারণ সবাই দলমত নির্বিশেষে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে উপরাষ্ট্রপতি, প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি তার দীর্ঘ সুস্থতা কামনা করেছে। The Query.com-ও তার ব্যতিক্রম নয় এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি কি বলছে সেটা বলার আগে আমার মনে হয়েছে যে এটা আমার বক্তব্য নয়, এটা আমাদের দাবি বলতে পারেন, বা কখনো কোনো গণতন্ত্রের ফোর্থ পিলারের কথাগুলো আমরা বলি যে শুধু রাজনৈতিক দলই তদন্তের দাবি করবে বলতে পারে, তারা যেমন বলতে পারে, কারণ এই সংবাদ মাধ্যম, এই সংবাদগুলি তো গোটা বাংলা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। তাই মুখ্যমন্ত্রীর বাড়িতে নিরাপত্তার যারা দায়িত্বে ছিলেন তার জন্য উচ্চ পর্যায়ে তদন্তের অবশ্যই কমিটি গঠন করা উচিত এবং তার সঙ্গে যে মেডিকেল যে বুলেটিন সেটা সবার সামনে আসা উচিত, এ কারণেই, কারণ মানুষ উদ্বিগ্ন, মানুষ জানতে চায়। তো বাড়িতে যখন তিনি হাঁটছিলেন, তিনি আলমারির কোনায় তিনি লেগে যান, কি কারণে হয়েছে, সুগার ফল করলো কি না, পটাশিয়াম সোডিয়ামের কথা বলা হচ্ছিল, কিন্তু সবসময় যে নিরাপত্তা রক্ষী এবং দায়িত্বে থাকা, কারণ তিনি অত্যন্ত হাই প্রোফাইল নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই যারা যারা পুলিশ পার্সোনাল ছিলেন সিকিউরিটি রিজন, তাদের তো অবশ্যই রেসপন্সিবিলিটি থেকেই যায়। এ প্রশ্ন বিভিন্নভাবে না উঠলেও আমরা অন্তত মনে করছি এটা ওঠা উচিত। তার জন্য কোনো সমালোচনা করতে হবে এরকম ভাবার কারণ নেই। তার দীর্ঘ লড়াইয়ের সঙ্গে অন্তত আমারও সাংবাদিকতার বহুদিন তাকে দেখার অভিজ্ঞতা আছে, তাই তার দীর্ঘ সুস্থতা কামনা করছি। প্রথমে নিয়ে যাওয়া হয় তাই SSKM যেহেতু খুবই এশিয়ার বিখ্যাত সরকারি হাসপাতাল, সেখান থেকে পরে জানেন আপনারা, বলার কিছু নেই, বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে নিয়ে যাওয়া হয়। তার মাথায় টিচ হয়েছে, কখনো বলা হচ্ছিল একটা, কখনো বলা হচ্ছিল দুটো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক বলেছেন চারটে। তিনি উডবার্ন ওয়ার্ডে না গিয়ে বাড়ি চলে গেছেন, ঠিক আছে। রাজ্যপাল এসছেন সিভি আনন্দ বোস, তিনি উডবার্ন ওয়ার্ডে গেছেন, তিনি মুখ্যমন্ত্রীর যারা ট্রিটমেন্ট করেছিলেন সেই তাদের বিষয়ে যে কিভাবে হয়েছে, কি অবস্থা তার, এগুলো জানতে চেয়েছে। ঠিক তো স্বাভাবিক সহানুভূতি থাকবেই, তা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ এটি সংসদীয় গণতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা। বিশেষ Mamata Bandyopadhyay, she is a political binary, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আজকে রাতে অন্তত এই পোস্টমর্টেম করা উচিত না। অবশ্যই আমি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির বিরুদ্ধে সবসময় বলি, যেটা সবাই জানেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আবেগ বলবো না, নজর তো আমার আছে, কারণ আমি দীর্ঘদিন ধরে ওনাকে চিনি। কিন্তু উনি আমাকে চেনেন কিনা সেটা অনেকে প্রশ্ন করেন, তাতে আমার কিছু অসুবিধা নেই, আমি ওনাকে চিনি, উনি আমাকে চেনেন। তাই দলহীন, বর্ণহীন, গন্ধহীন আমি একজন সাংবাদিক তো বটেই, বহু ঘটনার সাক্ষী আমি। তাই তার দীর্ঘ সুস্থতা কামনা করছি এবং তার সঙ্গে উচ্চ পর্যায়ে তদন্তের যে দাবি উঠছে বা ওঠা উচিত, সেই সমস্ত পুলিশ পার্সোনাল তারা কোথায় ছিলেন সেটা অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিশ্চিত করবেন, এই আশা অন্তত করতেই পারে, কারণ নির্বাচনের আগে একটা সেন্সিটিভ বিষয়, তার শারীরিক কারণ কী কারণে হয়েছে, আর সে সময় বাড়িতে কারা কারা ছিলেন। আর হচ্ছে মেডিকেল বুলেটিন, বারবার বলছি, শুরুতেই বললাম মেডিকেল বুলেটিনটা প্রকাশ্যে আসা উচিত, কারণ বাংলার মানুষ জানতে চায়, যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই পিজি বা তাদের এসএসকেএম যে বুলেটিন, মেডিকেল বুলেটিন, তার পূর্ণাঙ্গ রিপোর্ট অন্তত আশা করবো তাদের ওয়েবসাইটে দিয়ে দেবেন, যাতে বাংলার মানুষ জানতে পারে এবং প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি কীভাবে জানবে সেটা তাদের ব্যাপার না, কিন্তু আমাদের এবং অগণিত মানুষ জানতে চাইছে, জানতে চাইবে। তার বয়সটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি এটা ঘটনা যে ভারতবর্ষ এই মুহূর্তে খুব অত্যন্ত পুরনো পলিটিশিয়ান এবং সংসদীয় গণতন্ত্রে তার ভূমিকা নিয়ে কোনো কোশ্চেন থাকা উচিত না। তাই মেডিকেল বুলেটিনটাকে সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে ওয়েবসাইট এসএসকেএম তারা দেবেন। আর কলকাতা পুলিশ, এবং যেহেতু কলকাতা পুলিশের আন্ডারে থাকেন, তার উচ্চ পর্যায়ের টিম তৈরি করে তদন্ত করবেন যে ল্যাক কোথাও ল্যাক ছিল কিনা এবং তার সঙ্গে সিকিউরিটি পার্সোনাল ছিল কিনা, এই প্রশ্নগুলো উঠবে। এটা তুলে রাখলাম। আক্রমণ তো পরে, এসব আজকের ইস্যু তো নয়। তো এবার একটু আমি শেষ খুব বড় আকারে বলছি না, তাই তার প্রতি একটা সমবেদনা থাকবে। তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মহিলা, তিনি বাংলার মেয়ে। তাই 21শে মার্চ ঘটনা বলে দিই, সম্ভবত খুব ভুল না করলে 9 মার্চ কিংবা 10ই মার্চ হবে। হলদিয়ায় তার মনোনয়নপত্র জমা দেওয়ার দিয়েই তিনি চলে গেছিলেন নন্দীগ্রামে বিরুলিয়াতে, 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, গোকুলনগরে। সেখানে মনসা মন্দির থেকে ফেরার পথে 5:20 বা 5:30 হবে। সেদিনও thequery.com ছিল, আজও আছে। নিমাইদার মিষ্টির দোকানের সামনে সেই লোহার থামগুলো এখনও আছে। সেখানে তার স্করপিও গাড়ি, তোর যে গেট, সেখানে মোচড় লেগে আঘাত পান এবং একজন মেল সিকিউরিটি পার্সন তাকে তুলে নিয়ে গিয়ে তাকে গ্রিন করিডোর করে কলকাতা নিয়ে আসা হয়েছিল। সেদিনও প্রশ্ন উঠেছিল যে মহিলা মুখ্যমন্ত্রীর সঙ্গে মহিলা সিকিউরিটি যেমন থাকে, তারা সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে গাড়ি পর্যন্ত তুলে আনা বা এটা নিয়ে অনেক আলোচনা করেছিলেন। পুরো লাইভ কভারেজ আমরা দেখিয়েছিলাম একদম বেরুলিয়া থেকে। আমরা সেই সময় একটু এগিয়ে ছিলাম, আমরা ছিলাম চণ্ডীপুরের কাছাকাছি ছিলাম যখন খবরটা এলো আমাদের কাছে। তো সে সময় আমার যারা সহকর্মী ছিলেন তাদের কথা আজকে মনে পড়ছে, আমার মনে পড়বেই, কারণ তাদের সেদিন অনবদ্য ভূমিকা যা আমরা দেখাতে পেরেছিলাম। তাই তাদের প্রতি আমার ব্যক্তিগত ভালোবাসা থাকবেই। কিন্তু সেদিনের 21শে মার্চ, 9ই মার্চ কিংবা 10ই মার্চ যদি ভুল না বলে থাকি, একদম নন্দীগ্রামের মুখ থেকে অর্থাৎ চণ্ডীপুর থেকে আপ টু ক্যামেরা অন করে আমরা পিজি পর্যন্ত এসেছিলাম। এবং আমাদের সেই সময় যিনি ড্রাইভার ছিলেন, আমার নামটা তার মনে পড়ছে না, তাকেও আমার ধন্যবাদ, এই আজকের ঘটনা তার কথা মনে পড়ছে। এবং পিজিতে তখন তাকে যখন নামানো হলো, সেই সময় আমাদের সহকর্মীদের ভূমিকা খুব অনবদ্য ছিল। এবং সেদিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা ব্যথিত ছিলাম, আমরাও উষ্মা প্রকাশ করেছিলাম যে রাজ্যের গুরুত্বপূর্ণ নির্বাচন, 21শে বিধানসভা নির্বাচন, সেই সময় ঘটনা ঘটলো, তিনি তার পায়ে মোচড় লেগেছে। তারপর গোটা রাজ্যে তিনি নির্বাচনে হুইল চেয়ারে করে নির্বাচনী কভারেজ করেছে, বাংলা মানুষ দেখেছে, কোচবিহার থেকে পুরুলিয়া পর্যন্ত, পুরুলিয়া থেকে কাকদ্বীপ পর্যন্ত, সন্দেশখালী থেকে একদম বনগাঁ পর্যন্ত। বহু ক্ষেত্রে বহু জায়গায় সাক্ষী দেখেছি, বহু জায়গায় তার হুইল চেয়ারের নির্বাচনী সভায় ছিলাম, কখনো কুচবিহার, কখনো মালদায়, কখনো মুর্শিদাবাদ, কখনো জঙ্গিপুর, কখনো বর্ধমান, কখনো হুগলি, কখনো পুরুলিয়া, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় 21-এর বিধানসভা নির্বাচনের আমি আমাদের ফুল টিম নিয়েছিলাম। সেদিনও প্রশ্ন উঠেছিল যে হুইল চেয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা পলিটিক্যাল গিমিক, এটা বলা হয়েছিল। কিন্তু আজও আছে কিন্তু নিমাইদা মিষ্টির দোকানের সামনে সেই লোহার থাম দুটো। আজকে যেগুলো আলোচনা, ওই পলিটিক্যাল আলোচনাটা করছি না, কিন্তু সেদিন ছিলাম, আজও আছি। তার মাঝে একটা কথা বলে নি, সে বর্ধমানের তার প্রশাসনিক বৈঠক সেরে ফেরার সময় হুগলি জেলার আশেপাশে তিনি তার গাড়ির মাঝ কনভয়ের মাঝে একটা গাড়ি ঢুকে পড়ে, সে গাড়ির স্পিড নাকি 200 কিলোমিটার ছিল, অনেক কিছু ঘটে যেতে পারতো। যাক, আমি সে প্রশ্ন সেদিনও করেছিলাম যে সিকিউরিটি কী করছিল, হাই প্রোফাইল চিফ মিনিস্টার তার সিকিউরিটির জন্য তারা কারা কারা দায়িত্ব ছিলেন, সেই জেলার এসপিদের কী ভূমিকা ছিল, আজও প্রশ্নটা আমি পাইনি। তিনি সরাসরি একদম রাজ্যপালের কাছে চলে যান, প্রায় 1 ঘন্টা বৈঠক করেছিলেন সেদিন, মনে আছে আমাদের। তো সেই পুলিশ অফিসারদের কিন্তু কোনো শাস্তি হয়নি এবং গুরুত্বপূর্ণ সভায় তিনি যখন ফিরছিলেন, তো এবার আরেকবার তিনি দুর্ঘটনা হয়েছিলেন হেলিকপ্টারে, তার নামার সময় তার কোমরে চোট লাগে। অর্থাৎ চোটগ্রস্ত মুখ্যমন্ত্রী, বিভিন্ন সময় তিনি চোট পেয়েছেন এবং কখনো যানবাহন, কখনো বিরোধী, তখন রাজ্যে বিরোধী নেত্রী ছিলেন তখন, মানে তখন বামফ্রন্টের সময় থেকে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাজি থেকে শুরু করে বানতলা থেকে ধানতলা, কেশপুর থেকে বহু ঘটনায় তিনি বিভিন্ন সময় তৎকালীন বামফ্রন্টের কাছে শারীরিকভাবে, মানসিকভাবে অত্যাচারিত হয়েছিলেন। সেটা নিয়ে বিভিন্ন সমালোচনা হয়েছে। আজকে সমালোচনার কোনো জায়গাতে নেই, কিন্তু আপনি সুস্থ থাকুন, সবল থাকুন, বাংলায় ফিরে আসুন। রাজনীতির যে মহাভারতে কুরুক্ষেত্রে যে লড়াই, সেই লড়াই আপনাকে মানুষ চাইছে, পলিটিক্যাল পার্টি চাইছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছে, আপনি উচ্চ পর্যায়ে তদন্তের টিম অবশ্যই গঠন করবেন। আপনার সিকিউরিটি ল্যাক ছিল কিনা এটা বাংলা মানুষ জানতে চাইছে। আর নাম্বার 2 হচ্ছে যে মেডিকেল এসএসকেএম তারা মেডিকেল বুলেটিনটা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করুক তাদের ওয়েবসাইটে। আমরাও জানতে চাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, আর বাংলার মিডিয়া যেহেতু সারা দেশে ঘুরলে তো কি হয়েছে, আমরাও thequery.com জানতে চাই। কারণ 21শে 9 মার্চ বা 10ই মার্চ নন্দীগ্রামে চোট পাওয়ার পরে সেদিনও যেমন সংবাদ পরিবেশিত করেছিলাম, আমরা আজকের তারিখে দাঁড়িয়েও 14ই মার্চ নন্দীগ্রাম গণহত্যা দিবস মনে আছে আপনার প্রত্যেকের, 2024, শুধু বছরটা পাল্টে গেছে, মাসটা থেকে গেছে। সেবার ছিল 9 বা 10ই মার্চ, এবার 14ই মার্চ। অর্থাৎ সময়ের কালের সঙ্গে সঙ্গে তারিখ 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 পাল্টে যায়, কিন্তু মাসটা থেকে গেছে সেই মার্চ মাস, যেখান থেকে খেলা হবে স্লোগান শুরু হয়েছিল। ভালো থাকবেন আপনি, আপনার সুস্থতা কামনা করছি। কিন্তু পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে thequery.com এটা অবশ্যই দাবি করছি, হ্যাঁ করতেই পারি। গণতান্ত্রিক পদ্ধতিতে সক্রিয় ভূমিকা মিডিয়ার যে রোল, যে শুধুমাত্র পলিটিক্যাল পার্টি যে তদন্তের দাবি করবে এরকম দাসখতকে দিয়ে রাখেন, আমরাও করতে পারি, আমিও করছি। পূর্ণাঙ্গ রিপোর্ট চিকিৎসা সংক্রান্ত তার সামনে আসুক, আনা হোক, এসএসকেএম নিয়ে আসুক। আর পুলিশ পার্সোনাল কারা ছিলেন তাদের ব্যাপারে কলকাতা পুলিশ কি তদন্ত করছেন বা কোনো কমিটি গঠন করছেন কিনা, এই দাবি আমরাও করছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রী তিনি চোট পেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, তার মাথায় টিচ পড়েছে আর নির্বাচনে তার ভূমিকা রয়েছে। তাই 2021 থেকে শুরু করে পরপর ঘটনাগুলো আমরা বিভিন্ন সময় বিশ্লেষণের মধ্য দিয়ে বলার চেষ্টা করেছি। আমাদের ভুল বুঝবেন না, আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘ সুস্থতার কামনা করছি, পাশাপাশি নিরাপত্তার ক্ষেত্রে পূর্ণাঙ্গ তদন্তের দাবি আমরাও করছি অন্তত thequery.com এর ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে, যা বাংলায় বিভিন্ন সময় বলি। আর তার সঙ্গে সঙ্গে শেষ করব, এসএসকেএম এর মেডিকেল বুলেটিন পূর্ণাঙ্গভাবে তাদের ওয়েবসাইটে দিক, এই দাবিতেও কিন্তু আমরা আওয়াজটা তুলে রাখলাম। যেহেতু গণতন্ত্রের ফোর্থ পিলার, আমরা যে কথা মানুষের জন্য বলি সে কথা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য, সে কথা এসএসকেএম এর ক্ষেত্রেও প্রযোজ্য, সে কথা পুলিশের ক্ষেত্রেও প্রযোজ্য। এটা আমাদের রাইট টু the democracy, গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের কথাটা বলা। তাই আমাদের মুখ্যমন্ত্রীর, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘটনায় এই গোটা বিষয়টা জানতে চাইছে বাংলা মানুষ। নমস্কার, আমি নয়ন রায়, সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন। আপনারাই হচ্ছে আমাদের প্রাণশক্তির প্রাণভোমরা। এই মহাভারতের লড়াইয়ে 2024-এ thequery.com তার ভূমিকা দেখাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। Don't compromise any political system. নমস্কার।